নমস্কার, মীন রাশির জাতক জাতিকাদের আমাদের ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সাবধান, আগামী তিন দিনের মধ্যে আপনাদের জীবনে এক বিশাল সংকট আসতে চলেছে। শান্ত মনে একা এই ভিডিওটি দেখুন। আমি গীতার শপথ করে বলছি, আগামী তিন দিনের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, সত্যিটা শুনে আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা হতে চলেছে এবং এটি আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আনতে চলেছে। বন্ধুরা, ন্যায়ের দেবতা ভগবান শনিদেব মহারাজ এবং রাহুগ্রহের মধ্যে একটি অশুভ সম্পর্ক তৈরি হয়েছে।
বন্ধুরা, এখন আপনার জীবনে এক বড় পরিবর্তন ঘটতে চলেছে।
তাই
বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, তবে আমি আপনাদের তথ্যের জন্য বলে দিচ্ছি, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে দুঃখের পাহাড় ভেঙে পড়বে, এমন বড় ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, এখন আপনার জীবনে একের পর এক সমস্যা আসতে চলেছে, একের পর এক সংকট আপনার জীবনে আসতে চলেছে, যা আপনার জন্য খুব কঠিন হবে। বন্ধুরা, আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনার সমস্ত কাজ এখনই বন্ধ করুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার জীবনের সাথে জড়িত। যদি আপনি সময় থাকতে সতর্ক না হন, তবে আগামী দিনগুলোতে আপনার সাথে এমন তিনটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে যা আপনার জীবনকে সম্পূর্ণ নাড়িয়ে দেবে। কিন্তু যদি আপনি সচেতন হন, তবে এই ঘটনাগুলো থেকে সম্পূর্ণভাবে বাঁচতে পারেন। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি, আগামী তিন দিনের মধ্যে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের তালা খুলে দেবে এবং আপনার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন সেই ব্যক্তির শেষ হওয়ার সময় এসেছে যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে বা গোপনে আপনাকে কষ্ট দিয়েছে। বন্ধুরা, আজকের এই বার্তাটি আপনার জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে। আগামী তিন দিনের মধ্যে আপনার শত্রুদের পরাজয় নিশ্চিত হয়েছে, তাদের শেষ এখন নিশ্চিত এবং কোনো শক্তি তাদের বাঁচাতে পারবে না। সময়ের চাকা ঘুরে গেছে এবং এখন আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বন্ধুরা, এই তিনটি দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই দিনগুলোতে আপনার ওপর খুশির বৃষ্টি হবে। আপনার ভাগ্য এখন মোড় নিতে চলেছে এবং যে সমস্যাগুলোর আপনি দীর্ঘদিন ধরে মোকাবিলা করছিলেন সেগুলো সব শেষ হতে চলেছে। ঈশ্বরের কৃপায় এখন আপনার জীবনে কেবল সাফল্য এবং সম্মানই যুক্ত হতে চলেছে।
কিন্তু বন্ধুরা, এর জন্য আপনাকে কিছু বিশেষ বিষয় মাথায় রাখা খুব জরুরি।
মনকে শান্ত রেখে আপনার কাজের ওপর মনোযোগ দিন, কারণ এটি সেই সময় যখন আপনার পরিশ্রম ফল দিতে চলেছে। সামনে এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে জানাবো যে কোন কোন বড় ঘটনা আপনার জীবনে ঘটবে এবং কোন কোন বিষয়গুলোতে আপনাকে মনোযোগ দিতে হবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে এগিয়ে যাওয়া লাগে তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সাথে নিচের কমেন্ট বক্সে জয় শনিদেব মহারাজ লিখুন। ভগবান শনিদেব মহারাজের অসীম কৃপায় আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং সমৃদ্ধি আসবে। তাই বন্ধুরা, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব মহারাজ লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভগবান শনিদেব মহারাজের বিশেষ কৃপায় এই অলৌকিক ঘটনাটি আপনার পুরো ভাগ্য বদলে দেবে। এটি কোনো সাধারণ পরিবর্তন হবে না, বরং এমন পরিবর্তন হবে যা আপনার পুরো জীবনকে নতুন দিশা দেবে। বন্ধুরা, আগামী দিনগুলোতে আপনি ক্রমাগত শুভ সংবাদ পেতে থাকবেন। এমন খুশির বৃষ্টি হবে যে আপনি নিজেই ভাববেন, এগুলো কি সত্যি আমার সাথে হচ্ছে? আপনার জীবনে এমন এমন চমক আসছে যে সেগুলো শুনে আপনি আনন্দে নেচে উঠবেন এবং পুরো পাড়া মহল্লায় মিষ্টি বিতরণ করতে থাকবেন। আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি যে এখন আপনার জীবনের সবচেয়ে সোনালি অধ্যায় শুরু হতে চলেছে। এখন আপনার ভাগ্য সোনার মতো জ্বলজ্বল করবে এবং লোকেরা আপনার সাফল্য দেখে অবাক হয়ে যাবে। যে দুনিয়ার লোকেরা একসময় আপনাকে নিয়ে হাসাহাসি করত, এখন তারাই আপনাকে দেখে সালাম করবে। বন্ধুরা, এটাই সেই অবস্থান যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। এখন সেই সময় এসেছে যখন মানুষ আপনার নামেই প্রভাবিত হবে এবং আপনার সামনে মাথা নত করবে। এটাই আসল ভাগ্যের খেলা এবং এটাই ভগবান শনিদেব মহারাজের সত্যিকারের কৃপা।
বন্ধুরা, ভগবান অবশেষে আপনার প্রার্থনা শুনেছেন এবং এখন সময় সম্পূর্ণরূপে আপনার পক্ষে এসেছে। আগামী দিনগুলোতে শুধু আপনার নাম এবং আপনারই প্রভাব থাকবে। সর্বত্র মানুষ আপনার পরিশ্রম এবং আপনার ভাগ্য নিয়ে আলোচনা করবে। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে রাখি, এখন আপনি যে কোনো ক্ষেত্রে পা রাখবেন, সেখানেই আপনার সাফল্য এবং লাভ নিশ্চিতভাবে হবে। ব্যবসা বাণিজ্যে এখন আপনার উন্নতি নিশ্চিত। যদি আপনি দীর্ঘদিন ধরে একটি বড় গাড়ি কেনার স্বপ্ন দেখে থাকেন, তবে সেটি এখন পূরণ হবে। যদি আপনি নিজের জন্য একটি চমৎকার বাড়ি বানানোর কথা ভাবছেন, তবে সেটিও এখন সম্ভব হবে।
এখন আপনার জীবনের প্রতিটি অপূর্ণ স্বপ্ন পূরণের পথে রয়েছে। যে স্বপ্নগুলো আপনি শৈশব থেকে লালন করে এসেছেন, সেগুলো এখন বাস্তবে পরিণত হতে চলেছে। বন্ধুরা, বিশেষ করে আজকের দিনটি খুবই শুভ, কারণ সন্ধ্যা পাঁচটার পর আপনার জীবনে এমন এক দিব্য পরিবর্তন ঘটবে যা আপনি এতদিন শুধু গল্পেই শুনেছেন। এই সময়টি আপনার জন্য ঈশ্বরের বিশেষ বার্তা। আজ আমি আপনাকে এই সব কিছু খুব সহজ ভাষায় বলছি, যাতে আপনি কোনো ভয় ছাড়াই সবকিছু বুঝতে পারেন এবং আপনার জীবনে সঠিক পথে পা বাড়াতে পারেন। মনে রাখবেন, এখন আপনার সামনে শুধু সাফল্য এবং সমৃদ্ধির পথ খুলতে চলেছে। বন্ধুরা, যখন মানুষ পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, যখন তার জীবনে উন্নতি এবং খুশির কিরণ কড়া নাড়তে শুরু করে, তখনই তার আশেপাশে কিছু এমন মানুষ জন্ম নেয় যারা তার অগ্রগতি সহ্য করতে পারে না। এই মানুষগুলো বাইরে থেকে আপনার সাথে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে নিজেদের মনে করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার শিকড় কাটার ষড়যন্ত্র করে। এদেরই আসল শত্রু বলা হয়। বন্ধুরা, এমন শত্রু কখনো আপনার আত্মীয়ের রূপে থাকে, কখনো বন্ধুর রূপে, এবং অনেক সময় তো আপনার নিজের ঘরের ভেতরেই লুকিয়ে থাকে। আপনি দীর্ঘদিন পর্যন্ত জানতেও পারেন না যে আসল ক্ষতি কে করছে। এই কারণেই যখনই আপনার জীবনে কোনো বড় খুশি আসতে চলেছে, তখনই হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হয়ে যায়। কখনো টাকার অভাব হয়, কখনো পরিবারে ঝগড়া শুরু হয়ে যায়, কখনো আপনার কাজে বাধা আসতে শুরু করে এবং আপনার মনে হয় যে সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎ করে কেন থেমে যাচ্ছে। বন্ধুরা, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পেছনে প্রায়শই সেই লুকানো শত্রু থাকে যে আপনার উন্নতি সহ্য করতে পারে না। সে আপনার পথে কাঁটা বিছানোর জন্য সম্ভাব্য সব রকম চাল দেয়। কখনো সে কালো জাদুর আশ্রয় নেয়, কখনো আপনার নামে মিথ্যা কথা ছড়ায়, কখনো আপনার কাজে ইচ্ছাকৃতভাবে বাধা দেয় এবং অনেক সময় তো আপনার নিজের পরিবারকে আপনার বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, যখন ভগবান শনিদেব মহারাজের আশীর্বাদ কারো উপর থাকে, তখন বিশ্বের কোনো নেতিবাচক শক্তি তার একটি চুলও বাঁকা করতে পারে না। বন্ধুরা, একদম ঠিক বলেছেন, আপনার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মা ভবানীর আশীর্বাদ আপনার সাথে আছে। মা ভবানী সবসময় তার সত্যিকারের ভক্তদের রক্ষা করেন। যে কেউ শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে তার নাম নেয়, তার জীবন থেকে প্রতিটি কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যায়। এই কারণেই আমাদের সবার আগে মা ভবানী
চরণে প্রণাম করা উচিত এবং মন থেকে বলা উচিত, জয় মা ভবানী। বন্ধুরা, এই কথাটি আপনাকে অবশ্যই বুঝতে হবে যে জীবনে বড় পরিবর্তন হঠাৎ আসে না। এর পিছনে আপনার পরিশ্রম, আপনার অধ্যবসায় এবং ভগবানের কৃপার একটি দীর্ঘ পথ লুকিয়ে থাকে। যেমন যেমন আপনার পরিশ্রম ফল দিতে শুরু করে এবং আপনি উচ্চতায় ওঠেন, তেমন তেমন আপনার শত্রুরা অস্থির হতে থাকে। তাদের এই ভয় সইতে থাকে যে এখন আপনার নাম এবং কাজ তাদের চেয়ে বড় হয়ে যাবে। এই কারণে তারা হিংসার শেষ সীমায় চলে যায় এবং সব ধরনের চাল দিতে থাকে।
কখনো তারা আপনার পথে বাধা দেবার চেষ্টা করে, কখনো মিথ্যা ছড়ায়, তো কখনো কালো জাদুরও আশ্রয় নেয়। কিন্তু মনে রাখবেন, মানুষের ভাগ্য পরিশ্রম এবং ভগবানের কৃপায় গঠিত হয়। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং আপনার মন সৎ হয়, তবে কোনো শত্রু যতই চেষ্টা করুক না কেন আপনাকে হারাতে পারে না, বরং ধীরে ধীরে সে নিজেই তার জালে ফেসে ধ্বংস হয়। তাই বন্ধুরা, ভয় পাবেন না, বরং মা ভবানীর উপর বিশ্বাস রেখে এগিয়ে যান। বন্ধুরা, অনেক সময় আমাদের মনে এই প্রশ্ন আসে যে যখন আমাদের কারো সাথে কোনো শত্রুতা নেই, তবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র কি করতে পারে? কিন্তু সত্যিটা হল, যেমন যেমন আপনি উন্নতি করেন, তেমন তেমন আপনার সাফল্যে হিংসাকারী মানুষরা নিজে থেকেই তৈরি হয়ে যায়। হতে পারে আপনি কখনো কাউকে না জেনে কিছু ভুল বলে ফেলেছেন বা না জেনে কারো মন দুঃখ দিয়েছেন, কিন্তু অনেক সময় তো শুভ আপনার সাফল্যই অন্যদের চোখে বিঁধে যায় এবং এই কারণেই তারা আপনার পেছনে চাল দিতে শুরু করে। বন্ধুরা, গ্রহ নক্ষত্র অনেক সময় এই পরিস্থিতিকে আরও তীব্র করে তোলে। যদি রাহু আপনার কুণ্ডলীর ষষ্ঠ ঘরে আসে, তবে শত্রুদের কার্যকলাপ হঠাৎ বেড়ে যায়। আর যদি কেতু তৃতীয় ঘরে থাকে, তবে এমন শত্রু। কিন্তু আপনার এটা জানা জরুরি যে এই সব কিছুর প্রভাব তখনই হয় যখন মানুষ নিজে ভয় পেয়ে যায়, যখন তার মন দুর্বল হয়ে যায়। যদি মানুষ তার বিশ্বাসকে শক্তিশালী করে রাখে এবং মা ভবানীর নাম সত্যি মন থেকে নেয়, তবে কোনো গ্রহ, কোনো শত্রু তার কিছুই করতে পারে না। কারণ মা ভবানীর আশীর্বাদই সবচেয়ে বড় ঢাল এবং তার আশীর্বাদের সামনে প্রতিটি খারাপ শক্তি নিজে থেকেই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজ আমি আপনাদের একটি খুব বড় সত্য জানাতে চাই, যা শুনে আপনি চমকে যেতে পারেন। আপনার শত্রু কোনো দূরের ব্যক্তি নয়, বরং সেই ব্যক্তি হতে পারে যে আপনার সবচেয়ে কাছে বসে আছে, যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন, যার সাথে আপনি বসে খান, কথা বলেন, সুখ ভাগ করেন। আসলে সেই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। যখন এই সত্যিটা আপনার সামনে আসবে, তখন আপনার বিশ্বাস করা কঠিন হবে যে যে মানুষটিকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন, সেই আপনার সবচেয়ে বড় শত্রু। এটি জীবনের একটি কঠিন সত্যি বন্ধুরা। তাই আমি হাত জোর করে বলতে চাই যে এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখা খুব জরুরি, কারণ যতক্ষণ তারা আপনার আশেপাশে থাকবে, ততক্ষণ আপনার জীবন থেকে দুঃখ এবং কষ্ট শেষ হবে না। এই মানুষগুলো ধীরে ধীরে আপনার পরিবারকে ভাঙার চেষ্টা করবে, আপনার পরিশ্রমকে নষ্ট করে দেবে এবং আপনার ঘরের খুশি কেড়ে নেবে। যদি আপনি সময় থাকতে তাদের থেকে দূরে না হন, তবে এমন একটি দিনও আসতে পারে যে আপনাকে আপনার জীবনের সবচেয়ে মৌলিক প্রয়োজনের জন্য সংগ্রাম করতে হতে পারে, এমনকি খাওয়ার জন্য। মনে রাখবেন বন্ধুরা, শত্রু সবসময় বাইরে থেকে আক্রমণ করে না, অনেক সময় সে আপনারই বিশ্বাসের গণ্ডিতে লুকিয়ে থাকে। তাই সচেতন থাকা এবং মা ভবানীর নাম নিয়ে তাদের থেকে দূরে থাকাটাই সবচেয়ে বড় সমাধান।
বন্ধুরা, একদম ঠিক বলেছেন। যদি আপনি সতর্ক থাকেন এবং মা ভবানীর আশীর্বাদ আপনার জীবনে বজায় রাখেন, তবে আপনার শত্রু যতই চাল দিক না কেন সে কখনো সফল হতে পারবে না, কারণ মা ভবানী সবসময় তার সত্যিকারের ভক্তদের সাথে থাকেন। তাই বন্ধুরা, সবচেয়ে বড় উপায় এটাই যে সবসময় পরিষ্কার মন নিয়ে মা ভবানীর চরণে প্রার্থনা করুন, আপনার পরিশ্রম চালিয়ে যান এবং খারাপ মানুষদের চিনতে পেরে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। এটাই সেই উপায় যার মাধ্যমে আপনি আপনার জীবনে খুশি বজায় রাখতে পারেন। এটাই সেই উপায় যার মাধ্যমে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। মনে রাখবেন, এই দুনিয়ায় স্বার্থপর মানুষের কোনো অভাব নেই। সবাই আপনার উন্নতি দেখতে চায় না, কিন্তু ভগবান সবকিছু দেখছেন, মা ভবানী সবকিছু জানেন এবং সময় এলে তিনিই আপনার জন্য বিচার করেন এবং আপনার শত্রুদের তাদের কাজের ফল দেন। তাই বন্ধুরা, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আজকের এই বার্তাটি আপনাকে এটাই শেখাতে এসেছে যে এখন থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনার জীবনকে সামলাতে হবে এবং আপনার শত্রুকে চিনতে হবে। মা ভবানীর নাম নিয়ে আপনি আপনার জীবনে খুশির আমন্ত্রণ জানাতে পারেন। এটাই সেই পথ যা আপনাকে দুঃখ থেকে সুখের দিকে নিয়ে যাবে। এটাই সেই সত্য যা আপনার পুরো জীবনকে বদলে দেবে এবং আপনাকে সেই সাফল্য এনে দেবে যা আপনি সব সময় কামনা করেছেন।
বন্ধুরা, এই জীবন সব সময় আমাদের পরীক্ষা নেয়। কখনো পরিস্থিতি আমাদের পক্ষে থাকে না, তো কখনো আপন জনের সঙ্গেও ছেড়ে যায়। কিন্তু মনে রাখবেন, এগুলো আপনার হেরে যাওয়ার কারণে নয়, বরং আপনার আসল শক্তিকে সামনে আনার জন্য হয়। যখন মানুষ বারবার পড়েও ওঠে, তখন তার শক্তি এবং আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যায়। আজ আমি আপনাকে যা বলতে চলেছি তা কোনো সাধারণ কথা নয়। এটি এমন এক রহস্য যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এটি সত্য যে এতদিন আপনাকে বারবার কষ্ট সহ্য করতে হয়েছে, পরিশ্রমের ফল পাননি, মানুষ আপনার থেকে দূরে চলে গেছে এবং অপমানও সহ্য করতে হয়েছে। কিন্তু এখন এই ধারাবাহিকতা শেষ হতে চলেছে। সময় পরিবর্তন হচ্ছে। গ্রহ নক্ষত্র আপনার পথ সহজ করার জন্য একত্রিত হচ্ছে। যেভাবে রাতের অন্ধকারের পর ভোরের প্রথম কিরণ আসা জাগায়, ঠিক সেইভাবে এখন আপনার জীবনে এক নতুন ভোর আসতে চলেছে। আপনার পরিশ্রম এখন বৃথা যাবে না। আপনার কাজ এখন আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে চলেছে। তাই বন্ধুরা, হতাশ হবেন না, এটা নিশ্চিত আগামী দিনগুলোতে আপনার ভাগ্য আপনাকে নতুন মোড় দিতে চলেছে। শুধু বিশ্বাস বজায় রাখুন এবং প্রতিটি পদক্ষেপে সত্য এবং পরিশ্রমের সাথে চলুন। খুব শীঘ্রই আপনি অনুভব করবেন যে সমস্ত বাধা দূর হয়ে গেছে এবং খুশির দরজা আপনার জন্য খুলে গেছে। বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়। যখন জীবনে দিব্য পরিবর্তন আসতে চলেছে, তখন প্রকৃতি আমাদের ইঙ্গিত দিতে শুরু করে দেয়। আপনি হয়তো অনুভব করেছেন যে হঠাৎ করে ঘরের আশেপাশে কাক ঘোরাফেরা করছে, কখনো কোনো কারণ ছাড়াই ময়ূরের ডাক শোনা যায়, তো কখনো রাতের নিস্তব্ধতায় আপনার এমন মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আপনার কাছে দাঁড়িয়ে আছে। আসলে এগুলো সবই আসন্ন পরিবর্তনের লক্ষণ।
গত কুড়ি বছর ধরে যে অন্ধকার আপনার জীবনে ছেয়েছিল, যে নেতিবাচক শক্তিগুলো আপনার সুখ এবং সমৃদ্ধিকে আটকাচ্ছিল, এখন তাদের শেষ নিশ্চিত। ভগবান সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার জীবন থেকে সেই অভিশাপ সরিয়ে আলো পাঠাবেন। এই দিব্য শক্তি আপনার ঘরে প্রবেশ করতে চলেছে এবং এর প্রভাব এতটাই প্রবল হবে যে আপনার শত্রুরা নিজেই ধ্বংস হয়ে যাবে। আপনার কুণ্ডলিতে যে দুর্লভ যোগ তৈরি হয়েছে তা কোনো সাধারণ যোগ নয়। এটি সেই যোগ যা মানুষকে অন্ধকার থেকে বের করে সোজা সাফল্য, মানসম্মান এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। আগামী দিনগুলোতে আপনি হঠাৎ অনুভব করবেন যে প্রতিটি কষ্ট নিজে থেকেই দূর হয়ে যাচ্ছে, আপনার আটকে থাকা কাজ দ্রুত পূরণ হচ্ছে এবং আপনার শত্রুরা হার মেনে পেছনে সরে যাচ্ছে। বন্ধুরা, এই সময়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এই দিব্য সুযোগকে চিনতে পেরে বিশ্বাস এবং ধৈর্যের সাথে পা বাড়ান, তবে আপনি এত বড় বরদান পাবেন যে দুনিয়াও আশ্চর্য হয়ে যাবে। এই শক্তি আপনার ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে এবং শুধু আপনার বিশ্বাসের অপেক্ষা করছে। বন্ধুরা, এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্ত করা নাড়ছে। আপনি এতদিন যা সহ্য করেছেন, যত কষ্ট সহ্য করেছেন, সব শুধুমাত্র এই কারণেই ছিল যাতে আপনার আত্মা শক্তিশালী হতে পারে এবং আপনি এই দিব্য শক্তিকে গ্রহণ করার যোগ্য হতে পারেন। এই যে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা যায়, ঘরে না জেনে হালকা নড়াচড়া হয় বা কখনো হঠাৎ বাতাসের ঝোঁকও আসে, এগুলো সবই ঈশ্বরের ইঙ্গিত। এই শক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়। যদি আপনি এই ইঙ্গিতগুলোকে মনোযোগ দিয়ে বোঝেন এবং বিশ্বাস রাখেন, তবে এই শক্তি আপনার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করবে এবং আপনার ভাগ্যকে বদলে দেবে। কিন্তু সাবধান থাকুন, যদি আপনি এটিকে হালকাভাবে নেন, অলসতা করেন বা এটিকে উপেক্ষা করেন, তবে এই শক্তি ফিরে যাবে এবং হয়তো আর কখনো আপনার জীবনে ফিরে আসবে না। এর মানে হল যে আপনার সেই বরদান যা আপনার ভাগ্যে লেখা ছিল তা আপনার থেকে দূরে চলে যাবে এবং আপনাকে আবার সংগ্রাম এবং কষ্টের মুখোমুখি হতে হবে। মনে রাখবেন বন্ধুরা, এই বরদান সবার ভাগ্যে থাকে না এবং এটি সবার কাছে দীর্ঘ সময় ধরেও থাকে না। এটি কেবল তাদের কাছেই থাকে যারা সত্যি এবং বিশ্বাসের সাথে এটিকে গ্রহণ করে। আপনি সবসময় সততা এবং সত্যি দিয়ে কাজ করেছেন, অন্যদের ভালো চেয়েছেন এবং কারু খারাপ চাননি। এই কারণেই ভগবান আপনাকে বেছে নিয়েছেন এবং যখন ঈশ্বরের কৃপা কার উপর হয়, তখন তার জীবন সম্পূর্ণভাবে বদলে যায়। শুধু বাধাগুলোই দূর হয় না, বরং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অপার সাফল্যের সাগর উপচে পড়ে। বন্ধুরা, আগামী তিন দিন আপনার জীবনের সবচেয়ে সোনালি দিন প্রমাণিত হতে চলেছে। এটি সেই সময় যখন ভাগ্য নিজেই আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন আপনার সংগ্রামের শেষ হবে এবং আপনার জীবনে এক নতুন শুরু হবে। মনে রাখবেন, এই সুযোগটি সাধারণ নয়। এটি সেই দুর্লভ সময় যাকে শাস্ত্রে ভাগ্যীয় কাল বলা হয়েছে। যখন এই সময় কোনো ব্যক্তির কুণ্ডলিতে আসে, তখন তার ভাগ্য সম্পূর্ণ পাল্টে যায়। এতদিন যে স্বপ্নগুলো আপনি শুধু ভেবেছিলেন, সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে।
আগামী তিন দিনের মধ্যে আপনি হঠাৎ অনুভব করবেন যে আপনার আটকে থাকা কাজ দ্রুত পূরণ হচ্ছে, টাকার সমস্যা শেষ হচ্ছে, পরিবারে ঝগড়ার জায়গায় শান্তি আসছে এবং সম্পর্কে আবার মিষ্টতা ফিরে আসছে। আপনার শত্রুরা যারা দীর্ঘদিন ধরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তারা নিজেরাই হার মেনে পেছনে সরে যাবে। সমাজে আপনার নাম, মান এবং সম্মান বাড়বে এবং আপনি সব দিক থেকে সম্মানিত হবেন। কিন্তু বন্ধুরা, খেয়াল রাখুন, এই শক্তি সবার ভাগ্যে থাকে না এবং এটি সবার কাছে দীর্ঘ সময় ধরেও থাকে না। এটি কেবল তাদের কাছেই থাকে যারা সত্যি এবং বিশ্বাসের সাথে এটিকে গ্রহণ করে। যদি আপনি এই সুযোগকে হালকাভাবে নেন, অলসতা করেন বা এটিকে উপেক্ষা করেন, তবে এই শক্তি ফিরে যাবে এবং হয়তো আর কখনও আপনার জীবনে ফিরে আসবে না। তাই এই সময়টি আপনার জন্য ঈশ্বরের বরদান। এটিকে চিনুন, এটিকে গ্রহণ করুন এবং পূর্ণ শ্রদ্ধা দিয়ে স্বীকার করুন। আগামী তিন দিন আপনার ভাগ্যের দিক পাল্টে দেবে এবং আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আপনি শুধু স্বপ্ন দেখেছিলেন।
বন্ধুরা, এটাই সেই মুহূর্ত যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। ভগবান আপনার কাজের হিসাব সম্পূর্ণ করেছেন এবং এখন আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে দিয়েছেন। আপনি যত পরিশ্রম করেছেন, যত ভালো কাজ করেছেন, যত সত্যের পথে চলেছেন, এখন তার ফল আপনি পাবেন। দেরি হয়েছে ঠিকই, কিন্তু ভগবানের দরবারে দেরি হয়, অন্ধকার নয়। এখন সেই সময় এসেছে যখন আপনার ভাগ্য মোড় নেবে এবং আপনার জীবনে এক নতুন আলোর উদয় হবে। যখন এই দিব্যশক্তি আপনার ঘরে প্রবেশ করবে, তখন আপনি নিজেই অনুভব করবেন যে পরিবেশ সম্পূর্ণভাবে বদলে গেছে। যেখানে এতদিন দুঃখ এবং উদ্বেগের ছায়া ছিল, সেখানে আনন্দ এবং খুশি ফিরে আসবে। পরিবারে ভালোবাসা এবং সহযোগিতা বাড়বে, সম্পর্কে মিষ্টিতা আসবে এবং ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। আপনার মুখে এক নতুন উজ্জ্বলতা দেখা যাবে। মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যাবে এবং বলবে যে আপনি আগের মতো নন, বরং আরও বেশি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সুখী হয়ে গেছেন। এগুলো কোনো স্বপ্ন বা ভ্রম হবে না, বরং সত্যি হবে। কারণ যখন ভগবানের আশীর্বাদ মেলে, তখন মানুষের জীবন প্রতিটি দিক থেকে বদলে যায়। তা সে টাকার বিষয় হোক, স্বাস্থ্যের বিষয় হোক বা পরিবারের, সব জায়গায় সুখ এবং সমৃদ্ধি ছেয়ে যাবে। এই পরিবর্তন এখন আপনার জীবনের অংশ হতে চলেছে এবং কোনো শক্তি এটিকে আটকাতে পারবে না। বন্ধুরা, এই সব কথা কোনো কল্পনার অংশ নয়, বরং এটি আপনার গ্রহ, নক্ষত্র এবং আপনার পূর্বজন্মের কাজের গভীর গণনা এবং অধ্যয়নের ফল। এটি কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয় যা বাতাসে বলা হয়েছে, বরং এমন এক সত্য যাকে কেউ পরিবর্তন করতে পারে না। তাই এখন আপনি সম্পূর্ণভাবে সেই অলৌকিক মুহূর্তকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হন, কারণ আগামী তিন দিন আপনার জীবনের দিক এবং দশা উভয়কেই বদলে দেবে। এতদিন আপনি যত সংগ্রাম এবং কষ্ট দেখেছেন, সেগুলো সব পেছনে পড়ে থাকতে চলেছে। এখন আপনার জীবনে শুধু আলোই আলো থাকবে, খুশি খুশি থাকবে এবং সুখ সমৃদ্ধি আপনার কদম চুম্বন করবে।
মনে রাখবেন বন্ধুরা, এমন সুযোগ সবার ভাগ্যে থাকে না। এটি সেই দিব্য মুহূর্ত যা ভগবান কেবল তাদেরই দেন যাদের মন সৎ এবং যারা তাদের কাজ দিয়ে যোগ্য প্রমাণিত হয়। এখন আপনার স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে, এখন উপরে ওঠার সময়। আগামী দিনগুলো আপনার জীবনের নতুন শুরু করতে চলেছে এবং এই শুরু এতটাই অসাধারণ হবে যে আপনার নিজেরই বিশ্বাস করতে কঠিন লাগবে যে এটি স্বপ্ন না সত্যি। কিন্তু বন্ধুরা, এটি স্বপ্ন নয়, বরং সত্যি হবে। এটাই সেই বরদান হবে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন এবং এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য প্রমাণিত হবে। বন্ধুরা, তাই এখন এটিকে পূর্ণ মন দিয়ে স্বীকার করুন এবং এই বিশ্বাসের সাথে এগিয়ে যান যে আপনার জীবনের প্রতিটি অন্ধকার এখন শেষ হতে চলেছে এবং আপনার চারপাশে শুধু আলোই আলো ছড়াবে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনার আসল স্বরূপ এই দুনিয়ার সামনে প্রকাশিত হবে। এটি সেই রূপ হবে যে কখনো ঘৃণা করে না, কিন্তু এখন আর ক্ষমাও করবে না। যে প্রতিটি আঘাত সহ্য করেছে, কিন্তু প্রতিটি আঘাতকে তার শক্তি বানিয়ে নিয়েছে। যে প্রতিটি প্রতারণা সহ্য করেছে, কিন্তু সেই প্রতারণাগুলো দিয়ে নিজের ভেতরের শক্তিকে আরও শক্তিশালী করেছে। এখন আপনার জীবন থেকে প্রতিটি মুখোশ সরে যাবে, প্রতিটি মিথ্যা হাসি মুছে যাবে এবং বাধ্যতার নীরবতা চিরতরে শেষ হয়ে যাবে। এখন সেই ঝড় উঠতে চলেছে যা মিথ্যা সম্পর্কের দেয়ালকে শিকড় থেকে উপড়ে ফেলবে। সেই মানুষগুলো যারা ভাবত যে আপনি কখনো ফিরে জবাব দেবেন না, তারাই এখন আপনার চোখের সামনে কাঁপবে, কারণ এখন আপনার চোখে সেই আগুন আছে যা প্রতিটি মিথ্যে এবং প্রতিটি ছলকে ছাই করে দেবে। এখন আপনি আর সহ্য করবেন না, এখন আপনি আর সহ্য করবেন না। এখন আপনার শত্রুদের শিরায় শিরায় ভয় দৌড়াবে, কারণ এখন সামনে আসবে আপনার আসল চেহারা, কারণ আপনার উপর শনিদেবের আশীর্বাদ রয়েছে। এই সব সবার ক্ষেত্রে প্রায় কি রাশি হওয়ার ফলেও ঘটে না, ভিন্ন কিছু আলাদা ঘটতে পারে, কারণ।